সারা জিন্দেগি তুমার নিয়ামত ভোগ করছি, নিজর ভরা নিজে ডুবাইলাইছি আল্লাহ। তুমার দয়া ছাড়া আর কুনু উপায় নাই, তুমি ছাড়া যাইবার জাগা নাই, কইবার জাগা নাই আল্লাহ। আমরা একে অইন্যরে সাক্ষী রাখিয়া খালিস তওবা করিয়ার আল্লাহ, তুমার হাবিবর উসিলায় আমরার তওবারে কবুল ফরমাও। আমরার জীবনর সগিরা কবিরা, জাহির বাতিন, ছোট বড়, প্রকাশ্যে গোপনে, আত দিয়া, পাও দিয়া, আল্লাহ, চোখ দিয়া, কান দিয়া, জবান দিয়া, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া যত অপরাধ করছি আল্লাহ, আমরা একে অইন্যরে সাক্ষী রাখিয়া দয়াল নবীজির উসিলা লইয়া খালিস তওবা করিয়ার আল্লাহ, ভুল করছি, মাফ ফরমাও, আমরার তওবারে কবুল ফরমাও। يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، نسألك يا الله مسألة المسكين، يا دائم العز والبقاء، يا ذا الجلال والجود والعطاء، يا ودود، يا ذا العرش المجيد، يا فعال لما يريد، يا الله، يا نور، يا حق، يا مبين، يا ذا الجلال والإكرام، يا حنان، يا منان، يا حي، يا قيوم، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. মেহেরবান মওলা, ও দয়াল আল্লাহ, تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم اغفر لنا ذنوبنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم لا تؤاخذنا بسوء أعمالنا ولا تسلط علينا من لا يرحمنا في الدنيا والآخرة، وكف أيدي الظالمين عنا. يا حفيظ احفظنا ويسر أمورنا وحصل مرادنا وأصلح ذات بيننا وأهلك أعداءنا واشفنا واشف مرضانا. ইয়া আল্লাহ, ও দয়াল আল্লাহ, তুমি দয়া করছো, আমরারে জিকরুল্লাহর মাহফিলো হাজির করছো। আল্লাহ, ভিক্ষা চাই, তুমি দয়া করিয়া তুমার হাবিবর উসিলায় আজকের এই হাজিরিরে তুমার ওয়াস্তে বানাও, কবুল আর মঞ্জুর ফরমাও। যত ভুল বেয়াদবি অইছে দয়া গুণে মাফ করো আল্লাহ।
ইয়া আল্লাহ, এই মাহফিলরে আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল ফরমাও। যত ভুল বেয়াদবি অইছে দয়া গুণে মাফ ফরমাও। এই মাহফিলর হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া অসংখ্য অগণিত সালাত আর সালাম সহ সোনার মদিনায় দয়াল নবীজির খিদমতো পৌঁছাইয়া দাও। আল্লাহ, রহমতুল্লিল আলামিনর রহমতর নজর, মহব্বতর নজর আমরারে ভিক্ষা দান ফরমাও। তুমার হাবিবর এশক আর মহব্বত আমরারে নসিব ফরমাও। ইয়া আল্লাহ, আদম আলাইহিস সালাম থাকি নিয়া আইজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী অইছইন, প্রত্যেকর কবরে কবরে হাদিয়া পৌঁছাইয়া দেও। খাস করি আল্লাহ, আমরা যারা কলিজার টুকরা বাবা হারাইলাইছি, ও দয়াল আল্লাহ, বাবা নাই যার, মাথার ছায়া নাই তার। যারা জনম দুঃখী মা হারাইলাইছইন আল্লাহ, মা নাই যার, শান্তির জায়গা নাই তার। বাবা হারা অকলরে রহমতর ছায়া ভিক্ষা দান ফরমাও। আল্লাহ, আমরার কবরবাসী বাবা অকলর কবর হাদিয়া কবুল ফরমাও। তারার কবরর জিন্দেগিরে আরামর জিন্দেগি বানাও। আল্লাহ, জান্নাতর বাগান হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, যারা মা হারাইলাইছইন, আমরার মা অকলর কবররে জান্নাতর বাগান বানাও। মার খানদান, বাবার খানদান, শ্বশুর শাশুড়ির খানদানর জামিয়ে মুর্দেগানরে মাফ করিয়া দেও। প্রত্যেকর কবরে কবরে হাদিয়া পৌঁছাইয়া দেও। খাস করি আল্লাহ, পূর্ব জৈনপুরর ডাইনে বামে সামনে পিছনে এই মাহফিলো হাজির বিভিন্ন প্রান্তরর মানুষ আল্লাহ, ভিক্ষা চাই আমরার প্রত্যেক মুর্দা অকলর কবরো হাদিয়া কবুল ফরমাও। আল্লাহ, যদি কুনু বান্দা, যদি কুনু বান্দি কুনু ঘাটো আটকাইল থাকো, তুমার হাবিবর উসিলা লইয়া ভিক্ষা চাই, তুমি মাফ করিয়া দিলাও। আল্লাহ, আমরার আপন আপন পীর মুর্শিদর খেদমতো হাদিয়া কবুল ফরমাও। খাজেগানে তরিকতর তামাম বুজুর্গানর খেদমতো হাদিয়া পৌঁছাইয়া দেও। সুলতানে বাঙ্গাল শাহজালাল মুজাররদে ইয়ামনি সহ 360 আউলিয়া, সুলতানুল হিন্দ খাজা গরিব নেওয়াজ, মুজাদ্দিদে আলফেসানি বাহাউদ্দিন নকশবন্দি, নিজামুদ্দিন আউলিয়া, গৌসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, আল্লাহ, প্রত্যেকর খেদমতো হাদিয়া কবুল ফরমাও। দুনিয়ার মাশরিক থাকি মাগরিব, শিমাল থাকি জুনুব, তুমার যত আউলিয়ায়ে কেরাম আল্লাহ, ভিক্ষা চাই আমরার পক্ষ থাকি তারার খেদমতো হাদিয়া কবুল করো। দারাজাত আর মাকামাতরে বুলন্দ ফরমাও, রুহানি ফয়েজ, দোয়া তাওয়াজ্জু আমরারে নসিব ফরমাও। আউলিয়ায়ে কেরামর উসিলা লইয়া ভিক্ষা চাই, ও দয়াল আল্লাহ, আমরা নালায়েক অকলরে তুমার গুলামির লায়েক বানাও। আল্লাহ, আমরা অপরাধ করিয়া কে কুন ঘাটো আটকিছি রে বা মওলা। সারা জিন্দেগি তুমার নিয়ামত ভোগ করছি, নিজর ভরা নিজে ডুবাইলাইছি আল্লাহ, তুমার দয়া ছাড়া আর কুনু উপায় নাই। তুমি ছাড়া যাইবার জাগা নাই, কইবার জাগা নাই আল্লাহ। আমরা একে অইন্যরে সাক্ষী রাখিয়া খালিস তওবা করিয়ার আল্লাহ, তুমার হাবিবর উসিলায় আমরার তওবারে কবুল ফরমাও। আমরার জীবনর সগিরা কবিরা, জাহির বাতিন, ছোট বড়, প্রকাশ্যে গোপনে, আত দিয়া পাও দিয়া, আল্লাহ চোখ দিয়া, কান দিয়া, জবান দিয়া, অঙ্গ প্রত্যঙ্গ দিয়া যত অপরাধ করছি আল্লাহ, আমরা একে অইন্যরে সাক্ষী রাখিয়া দয়াল নবীজির উসিলা লইয়া খালিস তওবা করিয়ার আল্লাহ, ভুল করছি মাফ ফরমাও, আমরার তওবারে কবুল ফরমাও। জিন্দা মুর্দা মা বাবারে মাফ ফরমাও। যারার মা বাবা হিনো হায়াতে বাকি আছইন আল্লাহ, হায়াতর মাঝে বরকত দেও, খেদমত করিয়া দোয়া লইবার তৌফিক দেও। আল্লাহ, কুনু মা বাপরে আওলাদ দিয়া পেরেশান করিও না। যারারে আওলাদ দিছো নেক ইয়াদগার বানাও, আমরারে আমরার মা বাবা মুর্দেগানর লাগি ইয়াদগার বানাও আল্লাহ। ইয়া আল্লাহ, কুনু আওলাদরে মা বাপর নাফরমান বানাইও না। ও দয়াল আল্লাহ, আল্লাহ, সারা রাইত চাইলে আমরার চাওয়া শেষ অইতো নায়। আমরার হাল তুমার থাকি ভালা আর কেউ জানতো নায় রে বা মওলা। ইয়া আল্লাহ, দেশে বিদেশে তুমার যত বান্দা, তুমার যত বান্দির দোয়ার দরখাস্ত আল্লাহ, আল্লাহ ভিক্ষা চাই, প্রত্যেকর হালতো দয়ার নজর ফরমাও। যে জাগাত আটকাইল তুমার দয়া দি উদ্ধার করো। অভাবী অকলর অভাবরে দূর করো আল্লাহ, ঋণগ্রস্ত অকলরে ঋণমুক্ত করো, বিমারি অকলরে শিফা এনায়েত ফরমাও, হাজতি অকলর নেক হাজতরে পুরা করো, নি আওলাদ অকলরে নেক আওলাদ দান ফরমাও, বেজুড় অকলরে নেক জুড় মিলাইয়া দেও, বেকার অকলরে কামো লাগাও, হালাল রুজি আর রিজেকর দুয়ার খুলিয়া দেও আল্লাহ। যারা বিদেশ যাইতা আশা করছইন, দয়া করি তুমি সহজ করিয়া দেও আল্লাহ, অতি জলদি মঞ্জিলে মকসুদো পৌঁছাইয়া দেও আল্লাহ। বেফানা বিদেশি অকলর হালো দয়ার নজর ফরমাও, যার যে অসুবিধা আছে দূর করো, হালাল রুজি আর রিজেকর দুয়ার খুলিয়া দেও, আমন সালামতর জিন্দেগি নসিব ফরমাও। ইয়া আল্লাহ, আমরারে আসমানি জমিনি হাওয়াই বালা মাসাইব থাকি, জিন্নাত ইনসানর শরারত থাকি হেফাজত ফরমাও। ব্যবসায়ী অকলর ব্যবসার মাঝে বরকত দান ফরমাও। যে যে পেশার মাঝে আছইন খয়র বরকত দান ফরমাও। তনু তনাই সালামত রাখিও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আসমানি জমিনি হাওয়াই বালা মাসাইব থাকি, জিন ইনসানর শরারত থাকি আমরারে, আমরার পরিবার পরিজন, মুহিব্বিন মুতাআল্লিকিন তামামরে হেফাজত ফরমাও। আল্লাহ, দুনিয়ার মজলুম মুসলমানরে সাহায্য করো, জালিম অকলরে নিস্তেজ করিয়া দেও, আমরার দেশরে হেফাজত ফরমাও। হর কিসিম উশৃঙ্খলা অশান্তি থাকি আমরার দেশরে হেফাজত ফরমাও, দেশর জনগণরে সালামতর জিন্দেগি নসিব ফরমাও, আমরারে কামিল ইমান ভিক্ষা দান ফরমাও। ইয়া আল্লাহ, দয়া করছো, তুমার হাবিবর উম্মত বানাইছো, বেঈমান মুনাফিক বানাইয়া, বাতিল বানাইয়া জমিন থাকি বিদায় দিও না।
তুমার হাবিবর মহব্বত আর কামিল ইমান আমরারে ভিক্ষা দান ফরমাও। হায়াতর বাকি দিনগুলা তুমার গুলামিত কামো লাগাইবার তৌফিক ভিক্ষা দেও। জীবনে বারবার হারামাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব করিও। আল্লাহ, আরাফার ময়দানো গিয়া লাব্বাইক কইবার আগে কবরো নিও না রে বা আল্লাহ। দুনিয়াত তুমার হাবিবরে না দেখাইয়া আমরারে মউত দিও না আল্লাহ। ই মাহফিল থাকি তুমার কুনু বান্দারে খালি আতে বিদায় দিও না। আল্লাহ, যারা অক্লান্ত পরিশ্রম করছইন, ইয়া আল্লাহ, তুমার বান্দা অকলর নাম কত কইমু রে বা মওলা, সব তুমি দেখরায় জানরায় আল্লাহ। ই মাহফিলো যারা মেহনত করছইন, ইয়া আল্লাহ, ধন দিয়া, তন দিয়া, সমর্থন দিয়া, আল্লাহ, নিজর ব্যস্ততারে উপেক্ষা করিয়া, মূল্যবান সময় দিয়া, ঠান্ডার মাঝে কষ্ট করিয়া মাহফিলো উপস্থিত অইয়া যারা মাহফিলরে কামিয়াব করার চেষ্টা করছইন, তুমি আল্লায় তারারে দুনিয়া আখেরাতর কামিয়াবি নসিব করিও। যারা সাহায্য করছইন, দুনিয়া আখেরাতো সাহায্য করিও। যারা তুমার ওয়াস্তে, তুমার ওলির মহব্বতে, যারা দিল থাকি মায়া করে আল্লাহ, তারারে তুমি আল্লায় মায়া করিও আল্লাহ। ই মাহফিলরে তরক্কির সাথে কিয়ামত তক দাইম আর কায়েম রাখিও। আমরা জিন্দা অকলর লাগি হেদায়তর জরিয়া বানাও, মুর্দেগানর লাগি নাজাতর জরিয়া বানাও। যা চাইলাম, যা বাকি আছে তামামরে কবুল ফরমাও। ও আল্লাহ, বারবার ভিক্ষা চাই, তুমার বান্দা অকলে মনে মনে কইতে আছইন আল্লাহ, আর তুমি তো দেখরায়, তুমি তো জানরায়, তুমি তো হুনরায়। তুমার হাবিবর উসিলা লওয়ার পরে দুনিয়ার সূচনা থাকি আজ পর্যন্ত কেউরে নিরাশ করছো না, আমরারে খালি আতে বিদায় দিও না। تقبل دعانا بوسيلة سيد المرسلين. اللهم اجعلني من المستجابين للدعوة، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، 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 برحمتك. السلام عليكم.